কার্তিক মাসের শেষের দিকে শীত জাঁকিয়ে পড়তে শুরু করেছে। গ্রামের নাম ফুলতলী। এই গ্রামের শেষ প্রান্তে যেখানে লোকবসতি শেষ হয়ে ঘন বাঁশঝাড় শুরু হয়েছে, ঠিক তারই পরে রয়েছে সেই কুখ্যাত কালীদিঘির শ্মশান। গ্রামের বুড়োরা বলেন, অমাবস্যার রাতে ওই শ্মশানের পাশ দিয়ে নাকি আজও কান্নার আওয়াজ ভেসে আসে। ঘটনাটা ঘটেছিল গ্রামেরই যুবক রতনের সাথে। সেদিন হাটে কাজ শেষ করতে করতে অনেকটা রাত হয়ে যায়। ঘড়িতে তখন রাত প্রায় বারোটা। শর্টকাট রাস্তা নিতে গিয়ে রতন সিদ্ধান্ত নিল শ্মশানের পাশের কাঁচা রাস্তা দিয়েই বাড়ি ফিরবে। যদিও মনে একটু খুঁতখুঁতানি ছিল, কিন্তু সাহসে ভর করে সে সাইকেলের প্যাডেলে চাপ দিল। চারপাশ নিস্তব্ধ, কুয়াশায় ঢেকে আছে ক্ষেত খামার। শুধু শোনা যাচ্ছে সাইকেলের চেইনের একটানা ক্যাচ ক্যাচ শব্দ, দূরের বাতাসের শোঁ আওয়াজ। শ্মশানের কাছাকাছি আসতেই রতন একটা অদ্ভুত গন্ধ পেল, পোড়া কাঠ আর ধূপের গন্ধ, যেন এইমাত্র কেউ চিতা জ্বালিয়েছে। কিন্তু অবাক কাণ্ড, শ্মশানে তো কোনো আলো জ্বলছে না, পুরোটাই ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ রতনের সাইকেলটা ভারী হয়ে গেল। মনে হলো কেউ যেন পেছনের ক্যারিয়ারটা শক্ত করে চেপে ধরেছে। রতন ভাবল হয়তো চাকার হাওয়া কমে গেছে। সে সাইকেল থেকে নামল, টর্চ লাইটের আলো ফেলল পেছনের চাকায়। না, সব ঠিকঠাকই আছে। কিন্তু তখনই তার কানে এলো সেই আওয়াজটা। শ্মশানের মাঝখানে থাকা প্রকাণ্ড বটগাছের দিক থেকে ভেসে আসছে খটখট খটখট, কেউ যেন শুকনো হাড় চিবোচ্ছে। রতন টর্চের আলোটা কাঁপা কাঁপা হাতে ওই বটগাছটার দিকে ফেলল। আলো পড়তেই যা দেখল তা দেখে তার রক্ত হিম হয়ে গেল। গাছের নিচে একটা নিভে যাওয়া চিতার ছাইয়ের ওপর কেউ একজন বসে আছে। মানুষটির পরনে ছিল সাদা ধুতি, কিন্তু ধুতিটা জায়গায় জায়গায় পোড়া। লোকটা পেছনের দিকে ফিরে বসে মাটির উপর হাত দিয়ে কিছু একটা খুঁজছে। রতন নিজের অজান্তেই চিৎকার করে উঠল, কে? কে ওখানে? লোকটা ধীরে ধীরে ঘাড় ঘোরাতে শুরু করলো, কিন্তু মানুষের ঘাড় কি এতটা ঘুরতে পারে? লোকটা প্রায় একশো আশি ডিগ্রি ঘুরে রতনের দিকে তাকালো, কিন্তু সেখানে কোনো মুখ ছিল না। চোখের জায়গায় ছিল দুটো গভীর গর্ত, আর মুখের জায়গার চামড়া ঝলসানো। সেই ঝলসানো মুখ দিয়ে এক ফিসফিসানি ভেসে এলো, আগুন দিবি? আমার চিতাটা যে নিভে গেছে, একটু আগুন দিবি?
রতন আর এক মুহূর্ত দাঁড়ালো না। সাইকেল ফেলে সে দৌড়াতে শুরু করলো। অন্ধের মতো দৌড়াতে দৌড়াতে সে অনুভব করলো তার ঠিক কানের কাছে কেউ একজন দৌড়াচ্ছে আর ফিসফিস করে বলছে, আগুন দে, আমাকে পোড়াতে দে। বাঁশঝাড় পেরিয়ে যখন সে গ্রামের রাস্তায় এসে পড়ল, তখনও তার মনে হচ্ছিল ঠান্ডা একটা নিঃশ্বাস তার ঘাড়ে আছড়ে পড়ছে। বাড়ি ফিরে রতন তিন দিন প্রবল জ্বরে ভুগেছিল। ডাক্তাররা বলেছিল এটা সাধারণ জ্বর, কিন্তু রতন জানতো ওটা সাধারণ কিছু ছিল না। আজও গ্রামের লোকেরা বলে, অমাবস্যা রাতে কেউ যদি ওই শ্মশানের দিকে তাকায় তবে দেখতে পায় সেই বটগাছের নিচে আবছা একটা ছায়া বসে আছে আর অপেক্ষা করছে একটু আগুনের জন্য।